আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি North mecedonia থেকে Saiful islam. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন দুই হাজার পঁচিশ সালের কোটা কি ছাড়ছে কিনা। তো এই বিষয়ে আমি কথা বলবো এবং দুই হাজার পঁচিশ সালে ভিসা প্রসেসিং কেমন হচ্ছে, মানে ভিসার ইস্যু কত পার্সেন্ট কতটুকু হবে, তো এই বিষয়ে আজকে কথা বলবো। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই আমার সাথে মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছেন, মানে চাচ্ছেন, তো এই জন্য আমি একটা ফেসবুক পেজ খুলছি। আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাকে ওইদিকে নক দিয়েন। তো দুই হাজার পঁচিশ সালে কোটার যে বিষয়টা দেখেন, আমি এখন পর্যন্ত কোটার কোনো নিউজ পাই নাই। কোটা হচ্ছে সম্পূর্ণ সরকারিভাবে, যে ম্যাসেডোনিয়ার সরকার বাংলাদেশ থেকে একটা কোটা সিস্টেম, যে আমার এতটুক লোক লাগবে, এতজন লোক লাগবে আমার। তো এই সিস্টেমটা এখনও আমি শুনি নাই। এই সিস্টেমটা বলতে এই নিউজটা এখন আমি পাই নাই। কোটার যে নিউজটা আমি যখনই পাবো আমি আমি আপনাদেরকে জানাবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে কেমন ভিসার ইস্যু কেমন হবে। দেখেন, সচরাচর আমি সবার থেকেই শুনতেছি, মানে আমি সবার থেকেই শুনতেছি যে পঁচিশ সালের ভিসার ইস্যু নাকি ভালো হবে, অনেক ভালো হবে। দুই হাজার চব্বিশ সালেও প্রতিনিয়ত অনেক লোক আসছে, অনেক লোক আসছে। পঁচিশ সালেও আশা করি তেমনই লোক আসবে। এবং এটা শুনছি যে পঁচিশ সালেও নাকি লোক আসবে, কিন্তু এটা ডিপেন্ড করে আসলে আমাদের, আমরা যারা আসতেছি, যারা ভিসা পাইছি এবং যারা এখানে আসি, তারা যদি এখানে অন্যান্য দেশের মধ্যে যদি গেম না মারে তাহলে ধরেন ভিসার ইস্যু ভালো থাকবে। আর যদি গেম টেম মারে তাহলে ধরেন ভিসার ইস্যু হয়তো বা কমে যাবে। ইউরোপের সেনজেন যে সব দেশগুলো আছে সেই দেশগুলোর তুলনায় নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা খুব ভালো হচ্ছে, রেশিও খুব ভালো। নন সেনজেনও ধরতে গেলে নন সেনজেনের মধ্যে সবথেকে ভালো ভিসা রেশিও হচ্ছে আপনার নর্থ ম্যাসেডোনিয়ার। চব্বিশ সালে প্রচুর মানুষ ঢুকতেছে, পঁচিশ সালেও আশা করি ঢুকতেছে। রিসেন্টলিও অনেক মানুষ আসতেছে আমার চেনা জানা, তো আশা করা যায় অনেক মানুষ আসবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি একটা ফেসবুক পেজ খুলছি, ফেসবুক পেজে আপনারা নক দিতে পারেন। আশা করি ভালো লাগে, ভালো লাগবে ভিডিওটা। আসসালামু আলাইকুম।